بسم الله الرحمن الرحيم.
আমার ব্যথাটা সেই জায়গার মধ্যে লাগে, কারণ আমি যতবার যত জায়গা আলোচনা করি আমি সর্বশেষ এই কথাটা বলি, আমার মাকে গালি দিলে এর প্রতিবাদ হয়তো আমি করব না, আমার বাবাকে গালি দিলে এর প্রতিবাদ হয়তো বা হবে না, আমাকে 1 লক্ষ গালি দিলে এর প্রতিবাদে হয়তো বা আমি যাব না, কিন্তু আমার রসুল সরকারে মদিনাকে গালি দিলে আমার কলিজায় লাগবে। আমার কলিজায় হাত দিলে তার হাত টুকরা টুকরা করে ফেলা হবে। ডান হাত তুলে বলুন ঠিক কি না? সরকারের অপমান কখনো সইতে পারে না। আমার কষ্ট লাগে সেই জায়গায়। তুমি মুসলমান হয়ে মাথায় টুপি লাগিয়ে, মুখে রসুল্লাহ সুন্নত লাগিয়ে, গায়ের মধ্যে রসুল্লাহ সুন্নতের লাবাস পাঞ্জাবি লাগিয়ে রসুলকে আমার মধ্যে বলো, আবার মাঝে মাঝে রসুলকে নিরক্ষর বলে গালি দাও, আবার মাঝে মাঝে রসুলকে সিক্স প্যাক বলে গালি দাও, আবার মাঝে মাঝে রসুলের ইয়া রাসূলুল্লাহকে ফালতু স্লোগান বলো। আমার বুঝে আসে না তুমি কেমন ধরা মুসলমান হলা। তুমি মুসলমান হয়ে আমার নবীকে চিনো না, কিন্তু একজন বেঈমান রসুলের শান শুনতে শুনতে পড়তে পড়তে মুসলমান হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। একটা এক্সাম্পল দিই, আপনারা শিক্ষিত পারছেন, আমার থেকে সবাই জ্ঞানের অধিকারী বেশি। পৃথিবীর জমিনে একজন ফেমাস রাইটার রয়েছে, রাইটারের নাম হচ্ছে মাইকেল এ সাড। মাইকেল এ সাড তিনি একটা বই লিখেছেন, যে বইটা বিশ্ববিখ্যাত। বইটার নাম হচ্ছে the 100 mans. 100 mans মানে 100 মনীষীর জীবনী। 100 মনীষীর জীবনী বইটা বাস বলেন, ট্রাক বলেন, লঞ্চ বলেন, যে কোনো জায়গার যে কোনো লাইব্রেরির মধ্যে পাওয়া যায়। মাইকেল এ সাড বলে, আমি খ্রিস্টান, আমি চিন্তা করলাম 100 মনীষীর নিয়ে আমি একটা কিতাব লিখব, তবে আমার এই বইটার প্রথমে আমি কার নাম আনবো, যার নাম আনলে আমার বইটা কেউ রিজেক্ট করবে না, সবাই অ্যাকসেপ্ট করবে, পৃথিবীর জমিনে সমাদিত হবে, এমন একটা ব্যক্তির নাম ওই বইয়ের প্রথমে আনতে হবে যার বিরুদ্ধে কেউ হুঙ্কার দিবে না, সবাই তিনাকে রিসিভ করবে। মাইকেল এ সাড বলে, আমি চিন্তা করলাম বইটার প্রথমে কার নাম আনা যায়। মাইকেল এ সাড বলে, আমি চিন্তা করলাম আলবার্ট আইনস্টাইন, আমি চিন্তা করলাম সক্রেটিস, আমি চিন্তা করলাম প্লেটো, আমি চিন্তা করলাম অ্যারিস্টটল, আমি চিন্তা করলাম জর্জ ওয়াশিংটন, আমি চিন্তা করলাম আলেকজান্ডার the great, আমি চিন্তা করলাম আলফ্রেড নোবেল, আমি চিন্তা করলাম জুলিয়াস সিজার, আমি চিন্তা করলাম স্যামুয়েল হ্যানিম্যান, আমি চিন্তা করলাম জুলিয়াস সিজার, আমি চিন্তা করলাম মার্টিন লুথার, আমি চিন্তা করলাম অ্যাডলফ হিটলার, আমি চিন্তা করলাম আব্রাহাম লিঙ্কন, আমি চিন্তা করলাম লেনিন, আমি চিন্তা করলাম রানী এলিজাবেথ, আমি চিন্তা করলাম চেঙ্গিস খান, আমি চিন্তা করলাম জন মিল্টন, আমি চিন্তা করলাম মা সেতু, আমি চিন্তা করলাম মহাত্মা গান্ধী, আমি চিন্তা করলাম রবি ঠাকুর, আমি চিন্তা করলাম কাজী নজরুল ইসলাম, আমি চিন্তা করলাম গৌতম বুদ্ধ, আমি চিন্তা করলাম বার্ট্রান্ড রাসেল, আমি চিন্তা করলাম জোসেফ স্টালিন, আমি চিন্তা করলাম স্যামুয়েল হ্যানিম্যান, আমি চিন্তা করলাম শেক্সপিয়ার, আমি চিন্তা করলাম কম্পোসিয়াস, আমি চিন্তা করলাম জোহন কিফলার, আমি চিন্তা করলাম স্যামুয়েল হ্যানিম্যান, আমি চিন্তা করলাম নেপোলিয়ন, আমি চিন্তা করলাম টমাস এডিসন, আমি চিন্তা করলাম টমাস, আমি চিন্তা করলাম মেরি কুরি, আমি চিন্তা করলাম হোসেমি, আমি চিন্তা করলাম হেলেন কেলার, আমি চিন্তা করলাম ম্যাক্সিম গুর্কি, আমি চিন্তা করলাম জ্যাক নিউটন, কিন্তু না, কারোর মধ্যে অর্থনীতির জ্ঞান নাই, কারোর মধ্যে সমাজনীতির জ্ঞান নাই, কারোর মধ্যে পরিণতির জ্ঞান নাই, কারোর মধ্যে সাটার অ্যাকাউন্টার নাই, কারোর মধ্যে ম্যাথমেটিক নাই, কারোর মধ্যে অ্যালজেব্রা নাই। আমি মাইকেল সার পাগল হয়ে গেলাম। দুনিয়ার জমিনে এমন কোন মানুষ আছে যার ভিতরে তামাম দুনিয়ার একটা জ্ঞানের শাখা বাকি নাই, সব কিছু আছে? মাইকেল এই স্যার বলে আমি অ্যানালাইসিস করতে করতে একজন মানুষের খোঁজ পেয়ে গেলাম যার ভিতরে অর্থনীতি আছে, সমাজনীতি আছে, পৌরনীতি আছে, সিয়াসত আছে, পলিটিক্স আছে, রাজনীতি আছে, অ্যালজেব্রা আছে, ম্যাথমেটিক আছে, চার্টার অ্যাকাউন্টার আছে, যুক্তিবিদ্যা আছে, ফিলোসফি আছে, দর্শন নীতি আছে। তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছেন যার সম্পর্কে আল্লাহ বলেছে আর রহমান আল্লামাল কোরআন, যার সম্পর্কে আল্লাহ বলেছে ও আল্লামাকা মা লাম তাকুন তালাম, যার সম্পর্কে আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তিনি অন্য কেউ নয়, হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকেল এই স্যার বলে ওই নবীর নাম শুনে, ওই নবীর প্রশংসা দেখে আমি একজন বেঈমান, আমি খ্রিস্টান মুসলমান হয়ে গেলাম। আমার দুঃখ লাগে সেই জায়গার মধ্যে একজন খ্রিস্টান রসুলের শান শুনে মুসলমান হয়ে যায়, আর তুমি মুসলমান হয়ে সরকার মোদিকে নিরাক্ষর বলে গালি দাও, কষ্ট লাগে সেই জায়গায়। তুমি একজন মুসলমান হয়ে ইয়া রাসূলুল্লাহকে ফালতু স্লোগান বলো, তুমি কখনো মুসলমানের বাচ্চা হতে পারো না। ডান হাত তুলে বলুন ঠিক কি না? জিন্দাবাদ। সব সহ্য করা যায়, রসুলের অপমান সহ্য করা যায়? এ জবান খুলে বলুন যায়। কষ্ট নিবেন না, আমরা যুবক, আমাদের রক্ত শিরা উপশিরা রসুল্লাহর মহাব্বত, রসুলের শানে বিরোধী করলে আমাদের রক্ত আগুন ধরে যায়, আমরা বরদাস্ত করতে পারি না।